Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শিউলি লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুবই ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার পাশে থেকো। এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি। ভাবলাম তাহলে বেডশিটটা চেঞ্জ করি, যেহেতু সকালবেলা অন্যান্য কাজ থাকে, কোনো দিন আমি ঘুম থেকে উঠে যাই তো মেয়ে হাজব্যান্ড দুজনেই ঘুমিয়ে থাকে, হয় না। আজকে যেহেতু সবাই উঠে গেছে তাই ভাবলাম চেঞ্জটা করে দিই, করে আবার এদিকে ভিজিয়ে দিলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। তো হাজব্যান্ডও বেরিয়ে গেছে, সকালবেলা টিফিন করতে হয়নি, ও বলল পরে খাবার নিতে আসবে, ওই জন্য ভাবলাম এদিকের কাজগুলো তাহলে আগেই করে নিই। মেয়ে এদিকে ব্রাশ করছে, আর তারপরে দেখো আমি কিচেনে চলে আসলাম। আসার আমি এদিকে জাম বেডশিটটা ভিজিয়ে দিয়েছি, কিচেনে চলে আসলাম। এদিকে সকালবেলায় ব্রেকফাস্টের নুডলস করব, মানে ম্যাগি বলতে পারো। এটা আমি চাউমিনের মতো করে এইভাবে করি। মেয়েও খেতে ভালোবাসে, আমিও খাই, আবার ওর পাপা থাকলে ওর পাপাও খায়। তো আমি আগের দিন করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম আগের ব্লগে, সিম্পলভাবে করেছিলাম। তো আজকে ভাবলাম একটু সবজি দিয়ে করি, কারণ সবজি তো মেয়ে একদম খেতে চায় না, জানো তো। মানে এইভাবে মানে একটু এদিক ওদিক করে যেগুলো টেস্টি খাবারও পছন্দ করে তার মধ্যে একটু সবজি দেওয়ার চেষ্টা করি, তাহলে ওর খাওয়া হবে। তো এদিকে দেখো সস, তারপরে গাজর, বিনস, তারপরে ম্যাগির যে মশলাটা এটাও দিয়ে দিলাম। আর যেহেতু ও লঙ্কা ঝাল খুব একটা খুব কমই খায়, ওই জন্য ঝালটা কম দিলাম। আর এদিকে দেখো আমি ডিমটা দিতে ভুলে গেছি। তো এইদিকে দেখো সবজি দিয়ে এইভাবে টেস্টি করে বানালে দেখবে সকালবেলার ব্রেকফাস্টটা সত্যি জমে যায়। তো মাঝে মধ্যে আমি এইভাবেও মাঝে মধ্যে একটু ব্রেকফাস্ট করি, কোনো দিন তো বেশিরভাগ রুটি এইগুলোই হয়। তো আজকে যেহেতু পাপা নেই, সকালে টিফিন করার তাড়া নেই, তাই ভাবলাম মেয়েরা আমার জন্য এই টিফিনটা করে নিই, মেয়েও খাবে, আমারও সকালবেলা হয়ে যাবে খাওয়া।
এদিকে ওই ঘরে বই বই পড়ছে, বারে বারে আসছে মাম্মাম হয়েছে মাম্মাম হয়েছে, কারণ ও তো স্পাইসি খাবার খেতে না একটু বেশি ভালোবাসে জানো তো। তা ওকে মানে অনেকটা কম দিই, মানে বাড়িতে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি, বাইরের খাবারটা খুবই কম দিই। ঘরে এইভাবে যেটা খেতে চাই মানে কম তেল মশলা মানে এইভাবে করে খাওয়ানোর চেষ্টা করি, যাতে ও খুশি হয়ে যায় আর বাইরের বায়নাটাও একটু কম হয়। তো তারপরে দেখো খাওয়া দাওয়ার পর আমি আর মেয়ে খেয়ে চলে আসলাম কিচেনে। তো মরলা মাছ ছিল, সেই মাছটা আজকেই রেখে হাজব্যান্ড সকালবেলায় ডিউটিতে যাওয়ার আগে রেখে দিয়ে গেছে। তো আজকে যেহেতু মাছটা করবো না, তাই কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম, কালকে করব। তো এদিকে দেখো সব সবজিগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে দুপুরে খাবারটা বসাবো। আর এইভাবে দেখবে মানে সব কিছু কেটে নিয়ে করলে না মানে মনোযোগ দিয়ে রান্নাটাও করা যায়, আর মানে তাড়াহুড়োও লাগে না, আর শান্তি মনে দেখবে রান্নাটাও করা যায় আর তাড়াতাড়িও হয়ে যায়। এই জন্য আমি কি করি, আগে সব কিছু কেটে ধুয়ে মশলা করে রেখে দিই, দিয়ে তারপরে আমি রান্না করি। এটা আমার মানে খুবই ভালো লাগে, মনটাও স্থির থাকে। আর এইদিকে দেখো আজকে করবো সোয়াবিন, বিনস আর আলু দিয়ে। তো এই একসঙ্গে সব ভেজে নিলাম, নিয়ে এবার বসিয়ে দেবো। ওইদিকে কিন্তু ভাতটা হয়ে গেছে, ডালটা না আমি সিদ্ধ হয়ে গেছে। ডালটা আমি কি করি জানো তো, অল্প ডাল তো আমি ভাতের মধ্যে ওই ছোটো যেই স্টিলের ঘটিগুলো হয় ওর মধ্যে দিয়ে আমি সিদ্ধ করে নিই, কারণ অল্প ডাল বেশি প্রেশার কুকারে দিলে হতেও চায় না, মানে ডালটা গলতে চায় না, আমি এইভাবেই করি। আর দেখো আজকে একদম নিরামিষের মতো করলাম, সিম্পল, গরমের মধ্যে মশলা কম, মানে খুবই কম, আদা জিরে এটাই দিয়েছি, টমেটো দিয়ে এইভাবেই আমি সিম্পলভাবেই করলাম। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে দেখো একটু কুমড়ো আর একটু বেগুন ভাজা করে নিচ্ছি। আবার মেয়ে জানো তো একদম সোয়াবিন খেতে চায় না, আমি একটু ভুলিয়ে ভাতের মধ্যে লুকিয়ে ছোট্ট ছোটো করে ছিঁড়ে মানে এইভাবে টুকরো টুকরো করে আমি দেওয়ার চেষ্টা করি। তাই ভাবলাম খাবে কি খাবে না, ডালের সঙ্গে একটু কুমড়ো ভাজা বেগুন ভাজা করলাম। আর বেগুন ভাজাটা জানো তো মেয়ের খুবই প্রিয়, ওকে শুধু ভাত দিয়ে শুধু বেগুন ভাজা গরম ভাতে দেওয়া যায় না, ও চুপচাপ খেয়ে নেবে, মানে এরকম বেগুন ভাজাটা প্রিয়। কিন্তু আবার দিতেও ভয় লাগে জানো তো, কারণ মেয়ের আবার অ্যালার্জি আছে ছোটো থেকে, জন্মে থেকে, এটা ওর বাবার থেকেই পেয়েছে। আমার হাজব্যান্ডেরও তাই ছোটো থেকে একদম তোমার অ্যালার্জি অ্যালার্জি ও তার থেকে মেয়েরও হয়েছে, তাই জন্য ভয়ে ভয়ে দিই না, তবুও মেয়ে খেতে ভালোবাসে, এই জন্য দেয়া আর কি। তারপরে দেখো এদিকে আমার রান্নাটা হয়ে গেলো, দুপাশে বসিয়েছি, মানে তাড়াতাড়ি করে হয়ে গেছে। কারণ আমি এরম কেটে গুছিয়ে করলে না, আমি দুপাশে করি না, আমার সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো। আর গরমেতে জানো তো ভাবছি তাড়াতাড়ি করে রান্না করে যত তাড়াতাড়ি গরমের থেকে একটু বসে আরাম পাওয়া যায়। কিন্তু তবুও কাজ আমাদের পিছন ছাড়ে না, কাজ আমাদের লেগেই থাকে, কাজ আর শেষ হয় না।
তারপরে এদিকে দেখো আমার ওভেন পুরো clean হয়ে গেল। তো এদিকে মেয়ে কিন্তু পাশে ঘরে পড়ছে, আমার এদিকে কাজ হয়ে গেলে মেয়েকেও আমি স্নানটা করিয়ে দেবো। আর বেসিনটা জানো তো আমার অনেক দিন হয়ে গেছে, তবুও বেসিনটা আমি সবসময় পরিষ্কার রাখি বলে বেসিনটা এত ভালো থাকে। তো তারপরে তারপরে দেখো বেসিনটা clean করতে চলে আসলাম, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম। আর ক্লিনটা বেশি আমার হাজব্যান্ডই করে, তো যেহেতু ওর সময় হচ্ছে না তাই আমি করছি। কদিন ধরে করব। প্রচণ্ড নোংরা হয়েছে, কারণ মেয়ে না প্রচণ্ড নোংরা করে, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোবে, ওখানে সাদা করে রেখে দেবে, সাবানের জল দিয়ে এইভাবে করে সাদা করে রেখে দেয়। তো কদিন ধরে ভাবছিলাম করব, তাই ওই ঘরটা মুছে না আমি চলে আসলাম বেসিনটা clean করতে, তারপরে আমি স্নানটা করে নিতে পারবো। তো এরকম হারপিক দিয়ে করলে বেশি পরিষ্কার হয়। আর তার আর একটা আছে যেটা আমাদের মানে টাইলস clean করি, সেটা দিয়েও করা যায়। তো এটা দিয়েই ভাবলাম করে নিই। আর যে এই কালারের বেসিনগুলো না বেশি ময়লা মানে জমে থাকে জানো তো, আর বেশি বোঝা যায়। আর এই এই বেসিনটা কিন্তু আমারই পছন্দের, কিন্তু হোয়াইট নিয়েছি, তারপরে এখন ভুগছি, কারণ একটুতেই নোংরাটা বোঝা যায়। তার সঙ্গে দেখো আমি দেওয়ালের টাইলসগুলো আমি clean করে নিচ্ছি। আর এই টাইলসগুলো কিন্তু আমার খুব পছন্দের, কিন্তু সাদা হলে কি হবে, এটা আমার হাজব্যান্ডেরও পছন্দ, দুজনের পছন্দে এই বেসিংয়ের পাশে টাইলসগুলো লাগানো। তো এইদিকে দেখো আমার বেসিনটা প্রায় clean হয়ে গেছে। আর বেসিংয়ে না সব সময় মেয়ে জানো তো এসে সব সময় জল ঘাটবেই করবে, দুষ্টুমি করবে, এইগুলো করতেই থাকে। কারণ বেসিনটা এক একটু উঁচু, যখন ও মানে হাত না পায় না টুল দিয়ে নিয়ে নেবে, দিয়ে জল ঘাটবে। ওর জন্য না কোনো কিছুই গুছিয়ে রাখতে পারি না, মানে যখনই গুছিয়ে রাখি ওই দুষ্টুমি করে, আবার জিনিসগুলো যেমন তেমন হয়ে যায়। তো এদিকে দেখো আমাদের এই হ্যান্ড ওয়াশটা নিয়ে এসছে, এটা পাউডার, আগে লিকুইড নিয়ে আসতো, এখন কম করেই নিয়ে আসে। এটাও খুব সুন্দর জানো তো, কিন্তু এই যে মেয়ের জন্য রাখতে পারি না, মানে হ্যান্ড ওয়াশ আমাদের এক মাসের হ্যান্ড ওয়াশ যদি আমাদের আনা থাকে আমাদের পনেরো দিনের মধ্যে শেষ হয়ে যায়। কেন জানো? কারণ মেয়ে সারাদিনে দশ বার পনেরো বার এসে এরকম বেসিংয়ে মানে ইচ্ছাভাবে হ্যান্ড ওয়াশগুলো নিয়ে এসে হাত ধোবে, আর দিনেও না হলে পঞ্চাশ বার হাত ধোবে, মানে এটাই জল খাটবে। এই জন্য যতবার হাত দেবে ততবার হ্যান্ড ওয়াশ নিয়ে সেরকম দুষ্টুমি করবে। ওর জন্য না কোথাও লুকিয়েও রাখতে পারি না। আর এইগুলো বলো লুকিয়ে রাখার জিনিস, তোমরাই বলো তো, তা কী করা যাবে? এইভাবেই বুঝে মানে লুকিয়ে রাখ রেখে তো আর হয় না, দেখে রাখতে হয়। তারপর এইদিকে দেখো আমি নিচটাও পরিষ্কার করে নিচ্ছি। বেসিংয়ের পাশে না বাথরুমের জলটা সময়তে না মেয়ে ছোটো তো হয়তো আমাদেরই হাত দিয়ে ঢেলে যায়, সেই জলটা ওই জায়গায় থেকে না পুরো নোংরাটা জমে গেছে, তাই জন্য নিচটা ভালো করে clean করে নিচ্ছি।
আর এইভাবে দেখো জল দিয়ে দিচ্ছি, কারণ আমার বেসিংয়ের নিচে দিয়ে না জলটা যাওয়ার জায়গা আছে, তো এরকম মানে জলটা ঢেলে দিলে এমনিই চলে যায়। কারণ আমাদের ব্যালকনিতে যখন বৃষ্টির জলগুলো এসে ভরে থাকে তখন এইভাবে করে না এমনি জোরে এরকম জলটা ই করলে না চলে যায় জলটা, এরকম সেই সিস্টেমভাবে এটা করা। তো এদিকে দেখো আমার সামনে এটা বেসিংয়ের সামনে আমার এটা clean হয়ে গেল। আর clean হওয়ার পর দেখো একদম পুরো ঝকঝক করছে, তোমরাই দেখো পুরো পরিষ্কার হয়ে গেল। এটা আমি যখন সময় পাই করি, হাজব্যান্ডও যখন সময় পাই ওই করে, ও বেশিরভাগটাই করে। তারপরে দেখো চলে আসলাম, হাজব্যান্ড আমাকে ফোন করেছিল যে আমি যেতে পারছি না, তুমি রাস্তায় খাবারটা নিয়ে এসে দাঁড়াও, আমি নিয়ে নিচ্ছি। ওই জন্য দেখো আমি চলে আসলাম, স্নানটাও করিনি। তারপরে দেখো খাবারটা নিয়ে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে, দশ মিনিট দাঁড়িয়ে থাকার পর বাড়িতে এসে স্নান করে পুজো দিয়ে দিচ্ছি। তো মেয়েরও স্নান হয়ে গেছে, ওকেও আমি পুজো দিয়ে খেতে দিয়ে দেবো। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো। Tata, bye.